ক দিয়ে কি পারবেন আপু?
জি ভাইয়া।
হ্যাঁ বলেন।
তোমার আমার প্রেম আমি আজও বুঝিনি, তোমার চোখের চাতে।
হ্যালো, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
জি, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনি কেমন আছেন?
এই তো আপু, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বলছি আপু, আমি আপনার সাথে একটা গেমস খেলতে যাচ্ছি, আপনি কি গেমসটা খেলবেন?
জি হ্যাঁ, খেলবো ভাইয়া।
আচ্ছা আপু, গেমসটা হলো অক্ষর দিয়ে গান গাওয়ার চ্যালেঞ্জ। আর এই চ্যালেঞ্জের নিয়মটা হচ্ছে আপু, 10টা অক্ষরের ভিতরে আপনি 6টা অক্ষরে গান গাইতে পারলে আপনার জন্য সুন্দর একটা থ্রি পিস উপহার থাকবে। তো আপনি কি এই খেলাটা করবেন আপু?
জি, চেষ্টা করতে পারি।
আচ্ছা, আর এখানে কি আজকে আপনি বেড়াতে এসেছেন আপু? এই যে এটা পার্ক, যশোর বিনোদিয়া ফ্যামিলি পার্ক।
হ্যাঁ। জি ভাই, বেড়াতে আসছি এখানে।
আমরা একটু পরিচয় হয়নি আপু, আপনার নাম কি?
জি, আমার নাম সাবিনা ইয়াসমিন হীরা।
আচ্ছা আপু, আপনার বাসা কোথায়?
আমার বাসা খুলনাতে।
ও আচ্ছা, খুলনা থেকে যশোরে এখানে বেড়াতে আসছেন তাই তো? আচ্ছা, তো আপু আমরা এখন মূল খেলাটাই চলে যাই, ওকে? তো আপু আপনি এই বইমের ভিতর থেকে একটা একটা করে অক্ষর উঠাবেন, যেটা অক্ষরে আপনি গান গাইতে পারবেন সেটা গাইবেন, আর যেটা না পারবেন সেটা আপনি স্কিপ করতে পারবেন, ঠিক আছে?
ওকে।
আর আপনার সময় থাকবে 4 মিনিট। 4 মিনিটের ভিতরে আপনার 6টা গান গাইলে হবে 10টা অক্ষরের ভিতরে। ওকে, তো শুরু করেন আপনি। হ্যাঁ, একটা উঠান। কি উঠছে আপু?
ক।
ক। ক দিয়ে কি পারবেন আপু?
হ্যাঁ, পারবো।
হ্যাঁ বলেন।
কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চায় তা সারাটি আর হবে না।
হ্যাঁ ঠিক আছে আপু, আপনি একটা পেরেছেন। নেক্সট আরেকটা উঠান।
ত।
ত। ত দিয়ে কি পারবেন আপু?
জি।
হ্যাঁ বলেন।
তোমার আমার প্রেম আমি আজও বুঝিনি, ওই চোখের চাওয়াতে প্রেম। হ্যাঁ, আর হবে না।
হ্যাঁ ঠিক আছে আপু, আপনি দুইটা পেরেছেন। তো আপনি আরেকটা অক্ষর উঠান। কি উঠছে এটা?
চ।
চ। চ দিয়ে কি পারবেন? হ্যাঁ বলেন।
চাই না মেয়ে তুমি অন্য কারো হও। হ্যাঁ, আসলে কি একটু একটু মনে রয়েছে আমার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে আপু, এটাও পেরেছেন, সমস্যা নাই আপু। তো আপনি তিনটা অক্ষরে গান গাইতে পারছেন, আর আপনার হলো সুযোগ আছে এখনো 7টা।
জি।
তো আপনি আর একটা অক্ষর উঠান।
প।
প উঠছে, প দিয়ে কি পারবেন আপু?
জি।
হ্যাঁ বলেন।
প্রেমে পড়েছে মন, প্রেমে পড়েছে মানুষ আমার পাগল করেছে।
হ্যাঁ ঠিক আছে আপু, আপনি এটাও পেরেছেন। নেক্সট আর একটা উঠান।
আ।
আ। আ দিয়ে কি পারবেন আপু?
হ্যাঁ, পারবো।
হ্যাঁ বলেন।
আকাশে বাতাসে চল সাথী উড়ে যায়, চল ডানা মেলে।
হ্যাঁ ঠিক আছে আপু, আপনি এটাও পেরেছেন। নেক্সট আর একটা উঠান।
কি হচ্ছে এটা? অন্তর্জা, অন্তর্জা কি পারবেন আপু?
হ্যাঁ।
হ্যাঁ বলেন।
যে দেশে চেনা জানা মানুষ শোনা নাই, ইচ্ছে করে তোরে নিয়ে যায়, ও ইচ্ছে করে তোরে নিয়ে যায়।
হ্যাঁ, খুবই সুন্দর আপু, আপনি এটাও পেরেছেন। নেক্সট আর একটা ওঠান। কি পারবেন আপু?
জি ভাইয়া।
হ্যাঁ বলেন।
তোমার আমার প্রেম আমি আজও বুঝিনি, ওই চোখের সাথে।
হ্যাঁ ঠিক আছে আপু, আপনি এটাও পেরেছেন। 10টা অক্ষরের ভিতরে 6টা অক্ষরে অলরেডি গান গাইতে পারছেন। তো আপনার কাছে আরো 4টা সুযোগ আছে, 4টা অপশন আছে। তো আপনি কি সেটাই ট্রাই করবেন নাকি খেলাটা এখানে স্কিপ করবেন?
এখানে স্কিপ করবো ভাইয়া।
আচ্ছা ঠিক আছে আপু, তো আপনি আপনার উপহারটা বুঝে নেন। এই যে নেন।
জি হ্যাঁ, thank you.
আপু আপনি খুশি তো?
জি অনেক খুশি,
উপহারটা পেয়ে কেমন লাগতেছে আপু?
অনেক ভালো লাগছে।
আচ্ছা ঠিক আছে আপু, তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।